একটি নারকেল গাছ, তাকে ঘিরে মামলা গড়ালো আদালতে। গাছ কেটে দেওয়ার নির্দেশ পেল পৌরসভা।
মাত্র একটি নারকেল গাছ, আর সেই গাছকে ঘিরেই তীব্র বিবাদ। দুই প্রতিবেশী পরিবারের মধ্যে সেই বিবাদ গিয়ে পৌঁছল জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ পর্যন্ত। আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত সেই গাছ কাটা হয়নি। ঘটনায় অস্বস্তিতে জলপাইগুড়ি পৌরসভা। ঘটনাস্থল জলপাইগুড়ি শহরের ১৩ নম্বর ওয়ার্ডের পান্ডাপাড়া কালীবাড়ি এলাকা। প্রায় ৩০ বছরের পুরনো একটি ফলদায়ী নারকেল গাছকে কেন্দ্র করেই বিবাদের সূত্রপাত। অভিযোগ, অবসরপ্রাপ্ত কৃষি আধিকারিক সুমন্ত মিশ্রর বাড়ির দিকে সামান্য হেলে পড়েছে গাছটি। তার আশঙ্কা, ঝড় বা দুর্যোগে গাছটি ভেঙে পড়তে পারে তার বাড়ির ওপর। ফলে ক্ষয়ক্ষতির পাশাপাশি প্রাণহানির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। প্রতিবেশী রামপ্রসাদ সূত্রধরের বাড়িতে লাগানো সেই গাছ কাটার অনুরোধ প্রথমে মৌখিকভাবে জানানো হলেও গুরুত্ব দেননি বলে দাবি সুমন্ত্রবাবুর। পরে স্থানীয় কাউন্সিলর পৌরসভাকে বিষয়টি জানান তিনি, কিন্তু কোনো ব্যবস্থা না হওয়ায় শেষ পর্যন্ত সরকারি হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে যান তিনি। গত ২৩শে এপ্রিল বিচারপতি অমৃতা সিনহা জলপাইগুড়ি পৌরসভাকে নির্দেশ দেন পরিস্থিতি বিবেচনায় এনে ওই গাছটি কেটে ফেলা হোক। তবে অভিযোগ, এখনও পর্যন্ত সেই নির্দেশ কার্যকর করেনি পৌরসভা। সুমন্ত মিশ্রর অভিযোগ, আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও দীর্ঘ সময় পেরিয়ে গিয়েছে, তবু গাছ কাটার কোনো উদ্যোগ নেয়নি পৌর কর্তৃপক্ষ।
একটা নারকেল গাছ আমার পাশের বাড়ির একটা নারকেল গাছ আমার বাড়ির উপরে সম্পূর্ণরূপে হেলে আছে। পৌরসভার যে হাইড্রেন, জেসিবি দিয়ে হাইড্রেন কাটার মধ্য দিয়ে শিকড়গুলো একদম কাটা পড়ে গেছে। আর পাশে একটা বাড়ি করছে, সেখানেও শিকড় কাটা, 25% শিকড় মাত্র আমার এই গাছটাতে আছে। যে কোনো সময় যদি একটা ছোট্টখাটো হাওয়া যদি একটা ঠেলা দেয়, গাছটা ভেঙে আমার বাড়িতে পড়ে যাবে। বাড়িতে পড়লে আমার বাড়িটাও নষ্ট হবে এবং আমরা যারা বাড়িতে আছি আমাদেরও প্রাণহানির সম্ভাবনা আছে। এই পরিস্থিতিতে আমি যাদের একটা গাছ তাদেরকে আমি বিষয়টা বুঝিয়ে বলি, একাধিকবার বুঝিয়ে বলি, কিন্তু তারা বুঝেও তারা বুঝতে চায়নি। তারা বলছে যে তারা গাছ কাটবে না। বাধ্য হয়ে আমি পৌরসভার যে আমার ওয়ার্ড কাউন্সিলর তার কাছে যাই, তাকে গিয়ে আমি লিখিতভাবে বিষয়টা জানাই এবং আমি সব কিছু বলি। তারপরে উনি ওখানে এসেছিলেন, বলেছিলেন, তারপরে ওনার কথা তো কাজ হয়নি। বাধ্য হয়ে আমি চেয়ারম্যান সাহেবের ওখানে আমি লিখিতভাবে আমি জানাই, কিন্তু বারবার যোগাযোগ করা সত্ত্বেও যে পৌরসভার তরফ থেকে গাছ কাটাতে ওনারা সেরকম উদ্যোগ হয়তো নেয়নি, যার জন্য গাছটা কাটেনি। আমার নিরাপত্তার স্বার্থে এটা সেপ্টেম্বর 2024 থেকে আমি এই বিষয়টা নিয়ে আমি দৌড়াদৌড়ি করছি। বাধ্য হয়ে আমি হাইকোর্টে আমি মামলা করি এবং আমার বক্তব্য শুনে মাননীয় বিচারপতি হাইকোর্টের অমৃতা সিনহা একটা স্ট্রং রায় দিয়েছেন এবং পৌরসভাকে দায়িত্ব দিয়েছেন এই গাছটাকে রিমুভ করার। পুরো আইনে পরিষ্কারভাবে সেটা উল্লেখ করা আছে যে এই আইনে এই গাছগুলো এভাবে বিপজ্জনক গাছগুলোকে কাটার, কিন্তু বারবার রিমাইন্ডার দেওয়া সত্ত্বেও আজ পর্যন্ত গাছটাকে কাটা হচ্ছে না।
অন্যদিকে রামপ্রসাদ সূত্রধরের বক্তব্য, গাছটি একেবারেই বিপজ্জনক নয়, এমনকি পড়ে যাওয়ার মতো অবস্থাতেও নেই। তা সত্ত্বেও বিষয়টি আদালত পর্যন্ত গড়ানোয় তিনি বিস্মিত।
এখন আমরা এগুলো তো এত কিছু জানি না, তো গাছটা কি ক্ষতি করছে সেটাও আমরা জানি না, তো ওকে গাছটা কেন কাটতে হবে সেটাও জানি না। তো ঘটনা হচ্ছে এখন আইন আদালত যেটা করবে সেটা করতে হবে, কিন্তু কেন করতে হবে তার জন্য তো আমাকে পারমিশন দিলে পরে পারমিশন দেখতে হবে। কোনো রকম কোনো আমাদের কাছে কোনো কাগজপত্র আসেনি, আমাদের নির্দেশও দেয়নি।
পৌরসভার তরফ থেকে
না।
জলপাইগুড়ি পৌরসভার ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায় বলেন, পৌরসভা সবুজায়নের পক্ষে, কিন্তু আদালতের নির্দেশ হাতে পাওয়ার পর তা খতিয়ে দেখে প্রয়োজনীয় পদক্ষেপ করা হবে। এমন একটি গাছ নিয়ে আদালত পর্যন্ত বিবাদ যাওয়াতে আমরাও বিস্মিত এবং কিছুটা অস্বস্তিতেও আছি। দুপক্ষ যদি আগে আমাদের কাছে আসতেন, আলোচনার মাধ্যমে সমাধান সম্ভব হতো।
দেখুন, পৌরসভা তো সবুজায়নে বিশ্বাসী। এখন মহামান্য হাইকোর্টের জাস্টিস অমৃতা সিনহা যদি এরকম কোনো অর্ডার করে থাকেন, তাহলে সেই অর্ডারটা আমাদের কাছে কমিউনিকেটেড হয়েছে কিনা সেটা আমাদের খতিয়ে দেখতে হবে। আবার তার সাথে এটাও দেখতে হবে যে সেই অর্ডারের বিপক্ষে যে বিবাদী যে রয়েছে, রেসপন্ডেন্ট যে রয়েছে, সে আবার ডিভিশন বেঞ্চে গেছে কিনা, সেখানে কোনো স্টে হয়েছে কিনা সেটাও দেখতে হবে। সব আপনাদের মাধ্যমে খবরটা জানতে পারলাম। আমরা গাছটাকে নিয়ে যে কেটে ফেলার কথা বা নাকি তার উপর স্থগিতাদেশ আছে, পুরো বিষয়টা খতিয়ে দেখছি। আর অর্ডারটা আমরা হাতে পাই এবং মহামান্য হাইকোর্টের আদালতের অর্ডারটাও আমরা ভায়োলেট করবো না, তাহলে আমরা কন্টেম্পটে পড়বো। কিন্তু সেই অর্ডারকে যদি কেউ চ্যালেঞ্জ করে অ্যাপিলে গিয়ে যদি স্টে পেয়ে থাকে, তাহলে আবার আমাদের গাছ কাটতে আমরা পৌরসভা পারবো না। আমার মনে হয় যে আমরা এর ব্যাপারটা খতিয়ে দেখছি।
উল্লেখ্য, কয়েকদিন আগেই জলপাইগুড়ি পৌরসভা ৫,০০০ গাছ রোপণের অঙ্গীকার করেছে। তার মধ্যেই একটি গাছ কাটার নির্দেশকে ঘিরে তৈরি হয়েছে দ্বিধা ও বিতর্ক। গাছকে কেন্দ্র করে আদালতের নির্দেশ, প্রশাসনিক জটিলতা এবং প্রতিবেশীর দ্বন্দ্ব সব মিলিয়ে জলপাইগুড়িতে এই ঘটনা এক অনন্য নজির হয়ে রইল। Bureau report, news no man's land, Jalpaiguri.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।